বায়ুসেনার হাতে প্রচণ্ড প্রচণ্ড আঘাতে গুঁড়িয়ে যাবে শত্রু। সেনার হাতে 156টি অত্যাধুনিক চপার তুলে দেবে হ্যাল। নতুন করে সেজে উঠতে চলেছে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হালকা ওজনের চপার প্রচণ্ড। এই চপারের যুদ্ধ ক্ষমতা আরো বাড়ানোর দিকে নজর দিয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। এই প্রকল্পে মোট 62,700 কোটি টাকা খরচ হবে বলে জানা গিয়েছে। সংসদের ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির তরফ থেকে অনুমোদন পাওয়ার পরে 28শে মার্চ এই নির্দেশ চূড়ান্ত করা হয়। হ্যাল এবং প্রতিরক্ষা মন্ত্রকের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। জানা গিয়েছে, এই নতুন সংস্করণে 7টি উন্নত প্রযুক্তি যুক্ত করা হবে। এর মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি আকাশ থেকে মাটিতে আক্রমণের মিসাইল। এছাড়াও থাকবে লেজারের গাইডেড রকেট, আধুনিক ইলেকট্রনিক্স যুদ্ধের ব্যবস্থা। এছাড়াও থাকবে তেজস্ক্রিয় বিকিরণ খোঁজার ক্ষমতা, গোপন এবং সুরক্ষিত তথ্য আদান প্রদানের ব্যবস্থা, বাধা এড়ানোর ব্যবস্থা এবং নির্দিষ্ট লোকের নির্দেশিত ইনফ্রারেড প্রতিরোধ ব্যবস্থা। এই 7 নতুন প্রযুক্তির পাশাপাশি পাইলটদের দক্ষতা এবং নির্দিষ্ট লক্ষ্যে আক্রমণের ক্ষমতা উন্নত করার জন্য আরও 4টি গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। এর মধ্যে রয়েছে উন্নত ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং পড এবং একটি হেলমেটে লাগানো সাইটিং সিস্টেম। ইতিমধ্যেই 15টি লিমিটেড সিরিজের চপার সরবরাহ করা হয়েছে। এর মধ্যে 10টি বায়ুসেনার জন্য এবং 5টি সেনাবাহিনীর জন্য। এই চপারগুলিতে ইতিমধ্যেই আকাশ থেকে আকাশে আক্রমণের মিসাইল, রকেট এবং চপারে লাগানো বন্দুক রয়েছে। 5000 মিটারেরও বেশি উচ্চতায় কাজ করতে সক্ষম প্রচণ্ড। শত্রুর আকাশ প্রতিরোধ ব্যবস্থা ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই চপারের। হ্যালের এই প্রজেক্ট দেশীয় প্রতিরক্ষা শিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছে বিশেষজ্ঞরা। এর মাধ্যমে প্রায় 250 দেশীয় সংস্থার সহায়তা এবং প্রায় 8500 জনের কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হবে বলে মনে করা হচ্ছে। হেলিকপ্টারগুলি কর্ণাটকের তুমাকুরুতে হ্যালের কারখানায় তৈরি করা হবে। সেখানে বছরে 30টি হেলিকপ্টার তৈরি হয়, যদিও প্রয়োজনে বছরে 100 ইউনিটে উৎপাদনের সুযোগ আছে এই কারখানায়। এই লাইট কমব্যাট হেলিকপ্টার প্রচণ্ডর নির্মাতা হ্যাল সেনাবাহিনী এবং বিমান বাহিনী উভয়ের জন্যই এই হেলিকপ্টারে উন্নত সংস্করণ সরবরাহ করবে। এই লাইট কমব্যাট হেলিকপ্টার প্রচণ্ড নির্মাতা হ্যাল সেনাবাহিনী এবং বিমান বাহিনী উভয়ের জন্যই এই হেলিকপ্টারে উন্নত সংস্করণ সরবরাহ করবে। 2027 থেকে 28 সালে শুরু করে 2033 সালের মধ্যে প্রচণ্ডর উন্নততর সংস্করণ সরবরাহ করার কাজ সম্পূর্ণ করা হবে বলে জানা গিয়েছে। এই প্রজেক্টে মোট 156টি প্রচণ্ড চপার তৈরি করা হবে। এর মধ্যে 90টি সেনাবাহিনীর জন্য এবং 66টি বিমান বাহিনীর জন্য। National bureau report, News Vanguard.